আমি কোনো কিছুর আবদার করি, লাইক ফুল জিনিসটা আমার খুব পছন্দ, ফুলের আবদারটাই বেশি করা হয়। তো এই যে আমার বোন দেখেন, এখানে কত কত হলুদ কালার ফুল দেখা যাচ্ছে, দেখতে পেয়েছেন? হয়তো দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু এখানে অনেক অনেক হলুদ ফুল আছে। তো এই ফুল মাথায় দিতে চাচ্ছি, তো ওই গেছে সুন্দর করে ফুল তুলতে। মোহনা, তো এরকম বোন থাকা আসলেই ভাগ্যের বিষয়। কোথায় গেল আমার বোন? দেখা যাচ্ছে না, রোদে কিছু দেখতে পাচ্ছে না গাইজ। অসম্ভব ভাগ্যবতী আমি যে আমি এরকম একটা বোন পেয়েছি। ওয়াও, কত কত ফুল তুলে দিয়েছে আমাকে। জাস্ট বলতে দেরি আমার যে আমি ফুল খুব পছন্দ করি। আর ওই যে সূর্যমুখী, এই যে এই ফুলগুলো দেখে ভাবছিলাম ছোট ছোট সূর্যমুখী ফুল পেলে আহ আরো সুন্দর ভিডিও করা হবে। তো জাস্ট একটুকু চোখ পড়েছে, ওখানে একটা ছোট্ট ফুল দেখতে পাচ্ছি, চলো আমি ওখানে দুই একটা ফুল দেখতে পাচ্ছি, চলো যাই। তো ওইখানে দু একটা ফুল দেখতে এসে এখানে দেখছে বাগানে ভর্তি, আর এসে শুরু করে দিয়েছে। এই যে মোহনা।
আমি ফুল, প্রকৃতি এইগুলো অনেক ভালোবাসি, আর যেখানেই ফুল দেখব আমার চোখ যাবেই এবং নিতে খুব ইচ্ছে করবে। যে কোনো ফুলই অনেক ভালোবাসি। এই যে এই জায়গায় আমি কদম ফুল দেখতে পাই। কদম ফুল দেওয়ার জন্য আমার বোন চলে গেছে ফুল পাড়তে। কদম ফুল তো অনেক উপরে হয়, এখানে নিচের দিকে অনেক অনেক কদম ধরেছিল, আর যার জন্য আমি বললাম কদম নেব। আমি নিজেই যেতাম, বাট আমি নোংরা আবর্জনা এইগুলোতে বেশি যেতে পারি না, আমার হাত পা খুব চুলকোতে শুরু করে দেয়। আমার বোনেরও হয়, তারপরেও সে আমাকে কদম দিবে বলে আমার হাতে এই যে এগুলো ফুল বানিয়ে দিয়ে বলেছে দাঁড়াও আমি এনে দিচ্ছি। আর এই ফুল ওই যে তখন তুলেছিল ওইটা দিয়েই মাথার ব্যান্ড বানিয়ে দিয়েছে। দেন অনেক অনেক কদম পেয়েছি, আর এই কদম দিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। কিন্তু ফুল পাওয়ার পর মনে হয়েছে যদি শাড়ি পরতাম আর বৃষ্টি হতো তাহলে কদম ফুলের সাথে ছবি তোলাটা একদম পারফেক্ট ভাবে মানিয়ে যেত। যে কোনো ফুল আমি এত ভালোবাসি, দেখলেই মন চায় ফুল দিয়ে সাজতে।
তোমার হাতে কি গো?
কদম।
কার জন্য?
এই যে কদম গাছ দেখো, দেখো সবাই আমাদের এগুলো।
মি।
কদম ফুল কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদেরও কি কদম ফুল অনেক ভালো লাগে? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। বিষয়টা হচ্ছে কদম ফুল আর একটু আগে পেলে অনেক সুন্দর ছবি তোলা যেত। এই ধরেন সন্ধ্যার কিছুক্ষণ আগে কদম ফুল পেয়েছিলাম, দেন যতটুকু পেরেছি ভিডিওগ্রাফি নিয়ে। ফুল দিয়ে সাজলে কতটা সুন্দর লাগে তাই না? সেটা যেই ফুলই হোক, আমার হাতে যতগুলো ফুল আছে এগুলো কিন্তু কোনো দাম দেখে না, তাও কত সুন্দর লাগছে। ওই যে বলা হয়েছে না, পৃথিবীর সবচেয়ে দামি উপহার হচ্ছে ফুল। সেটা দোকান থেকে কেনা তিরিশ টাকার ফুল হোক বা জঙ্গল থেকে তোলা ফুল হোক, ফুল তো ফুলই, ফুলের মতন উপহার হয় না। এই যে এই ফুলটুকু পেয়ে আমি যে কত খুশি, আমার মন যে কত ভালো হয়েছে, এটা কাউকে বোঝানোর মতন না। আমি ভাবছি শাড়ি পরে এরকম ফুল নিয়ে ভিডিও শুট করব, দেখতে চান? চাইলে জানাবেন।